প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি লেফটেন্যান্ট কর্নেল হানিফ, অধিনায়ক টেকনাফ ব্যাটালিয়ন দুই বিজিবি, আপনাদের সবাইকে আজকের সংবাদ সম্মেলনে স্বাগত জানাচ্ছি। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট দু হাজার ছাব্বিশে বর্ডার গার্ড বাংলাদেশের Coxbazar রিজিয়নের রামু সেক্টরের অধীনস্থ টেকনাফ ব্যাটালিয়ন দুই বিজিবি অর্পিত দায়িত্ব পালনের জন্য সম্পূর্ণভাবে প্রস্তুত রয়েছে। একটি পেশাদার, শৃঙ্খলাবদ্ধ ও নিরপেক্ষ বাহিনী হিসেবে এই ব্যাটালিয়ন নির্বাচনকালীন সময়ে শান্তিপূর্ণ পরিবেশ নিশ্চিত করা, আইন শৃঙ্খলা রক্ষা এবং জনগণের ভোটাধিকার সুরক্ষায় সক্রিয় ভূমিকা পালন করছে। নির্বাচনকালীন দায়িত্ব পালনের ক্ষেত্রে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার ও মাননীয় নির্বাচন কমিশনের সকল নির্দেশনা অত্র ইউনিট কর্তৃক কঠোরভাবে অনুসরণ করা হচ্ছে। আমরা রাজনৈতিকভাবে সম্পূর্ণ নিরপেক্ষ থেকে সকল রাজনৈতিক দল এবং প্রার্থীর জন্য সমান সুযোগ বা লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করতে কার্যকরী ভূমিকা পালন করে যাচ্ছি, যাতে করে নির্বাচন প্রক্রিয়া অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ ও গ্রহণযোগ্য হয়। ভোটাররা যেন নিরাপদ, শান্ত ও ভয়মুক্ত পরিবেশে তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারেন, এ লক্ষ্য সামনে রেখে আমরা অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং প্রশাসনের সাথে সমন্বয়ের মাধ্যমে দায়িত্ব পালন করে যাচ্ছি। একই সাথে জনগণের মধ্যে আস্থা ও সচেতনতা বৃদ্ধির জন্য বিভিন্ন প্রেরণামূলক কর্মসূচি পরিচালনা করা হচ্ছে, যাতে ভোটাররা ভোট প্রদানে আরও উৎসাহিত হয়। আপনারা জানেন, ইতিমধ্যে বর্ডার গার্ড বাংলাদেশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে পূর্ণ মাত্রায় মোতায়েন হয়েছে এবং নির্বাচন সংশ্লিষ্ট সকল দায়িত্ব সর্বোচ্চ পেশাদারিত্ব, সততা ও নিষ্ঠার সাথে পালন করছে। উল্লেখ্য, দেশের চার হাজার চারশো সাতাশ কিলোমিটার সীমান্তকে সম্পূর্ণ সুরক্ষিত রেখেই আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন নির্বাচনে সারা দেশে সাঁইত্রিশ হাজারেরও অধিক সংখ্যক বর্ডার গার্ড বাংলাদেশের সদস্য মোতায়েন করা হয়েছে। দেশের চারশো পঁচানব্বইটি উপজেলার মধ্যে ছয়টি উপজেলা ব্যতীত চারশো উনানব্বইটি উপজেলায় বর্ডার গার্ড বাংলাদেশ নির্বাচনী দায়িত্ব পালন করছে। পাশাপাশি সীমান্তবর্তী একষট্টিটি উপজেলায় বর্ডার গার্ড বাংলাদেশ এককভাবে নির্বাচনী দায়িত্ব পালনের জন্য মোতায়েন হয়েছে, যা আপনারা আপনাদের পিছনেই দেখতে পাচ্ছেন, যাতে করে সীমান্তবর্তী সাধারণ মানুষ নির্ভয়ে নিরাপত্তার সাথে উৎসবমুখর পরিবেশে ভোট কেন্দ্রে ভোট প্রদানের জন্য যেতে পারেন। নাফ নদীকে ব্যবহার করে সীমান্তে সন্ত্রাসী কার্যক্রম, গোলাগুলি এবং ভীতিকর পরিবেশ সৃষ্টি প্রতিহত করার জন্য বর্ডার গার্ড বাংলাদেশের সকল সদস্য সীমান্তের অতন্ত্র প্রহরী হিসেবে আন্তরিকতার সাথে কাজ করে যাচ্ছে।
বর্ডার গার্ড বাংলাদেশ দৃঢ়ভাবে বিশ্বাস করে সরকার, নির্বাচন কমিশন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং জনগণের সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে আসন্ন জাতীয় সংসদ নির্বাচন শান্তিপূর্ণ, সুষ্ঠু ও উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হবে। দেশের জনগণের আস্থা ও বিশ্বাসকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে বর্ডার গার্ড বাংলাদেশ সংবিধান ও আইনের আলোকে তার দায়িত্ব পালন অব্যাহত রাখবে। আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।